যেই শিক্ষকরা এই জাতির বিবেক বলে সবাই সম্বোধন করেন, যেই শিক্ষকদেরকে সবাই যে শিক্ষার মেরুদণ্ড বলে মনে করেন, সেই শিক্ষক এখন মেরুদণ্ডহীন। আর্থিকভাবে আমাদের সেই শিক্ষকরা আজ পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আমরা বিভিন্ন সময়ে সরকারের কাছে বিভিন্ন সময়ে আমরা আমাদের সেই আর্তনাদগুলো আমরা বলার চেষ্টা করেছি, আমাদের সেই দাবিগুলো বলার চেষ্টা করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মাঝে মাঝে সামান্য দাবি পূরণ হলেও কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা কেউই পৌঁছতে পারিনি আজকে 50 বছরে। আমি আপনাদের সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই যে শিক্ষকরা এভাবে আর কতদিন থাকবে অবহেলিত? শিক্ষকদের দিকে সবারই এখন দেখা উচিত। সম্ভব আপনারা যারা আসছেন, যারা সচিবালয়ে বসে আছেন, যারা এদেশের কর্ণধার, তাদের কি কোনো শিক্ষকের হাতে কি তাদের হাতে খড়ি ছিল না? তাহলে আজকে আমাদের এই শিক্ষকদের এই ধন্য দশা কেন? আমরা জানতে চাই। জাতির বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই যে আমাদের শিক্ষকদের কি অপরাধ? এই 50 বছরে এখনো আমরা আমাদের সেই লক্ষ্যে পৌঁছতে পারি নাই, এখনো অনাহারে অর্ধাহারে কাটাতে হয় শিক্ষকদের। আমি শুধু একটা আমার আর্তনাদ, একটা দুই চারটি লাইন আমি লিখে এনেছি, সেটা আপনাদের সাথে পাঠ করে আমার বক্তব্য আমি শেষ করব। অর্থাভাবে পারছি না দিতে বাড়ি ভাড়া, ছেলে মেয়েদের দিতে পারছি না ভরণ পোষণ ও পড়াশোনার খরচ, চালাতে পারছি না মমতাময়ী মা ও বাবার চিকিৎসা, ধুকে ধুকে পার করছি জীবন। শুধু শুনে গেলাম শিক্ষক জাতির বিবেক, শুধু শুনে গেলাম শিক্ষক শিক্ষার মেরুদণ্ড। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে সোজা হয়ে আর দাঁড়াতে পারলাম না। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে তৈরি করে যাচ্ছি প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্মে তৈরি হচ্ছে অনেক আলোকিত মানুষ। জীবনের শেষ মুহূর্তে এসে দীর্ঘশ্বাস নিয়ে নিজেকে বলতে হচ্ছে, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন।